ইমাজিন করুন আপনি একটি রেসে পার্টিসিপেট করছেন, যেখানে আপনাকে মিলিয়ে টোটাল 100 জন পার্টিসিপেন্ট রয়েছে। এখন ভাগ্যের দোষে হোক বা অন্য যে কোনো কারণে হোক, আপনি ওই রেসে বাকি 99 জনের থেকে পিছিয়ে পড়েছেন, অর্থাৎ আপনার অবস্থান সবার শেষে। এখন আপনার কাছে প্রশ্ন, আপনি ওই শেষের পজিশন থেকে এমন কি করতে পারেন যেন প্রতিযোগিতা শেষ হতে হতে আপনি লাস্ট থেকে ফার্স্ট পজিশনে চলে আসতে পারবেন? ওয়েল, উত্তর খুঁজতে গিয়ে যদি আপনার মনে হয় এ তো অসম্ভব, এমন মিরাকেল ঘটানোর কোনো রাস্তা অন্তত আমার জানা নেই, তবে don't worry, আজকের ভিডিওতে আমরা সেই রাস্তা নিয়েই কথা বলবো যার আরেক নাম হলো রোড টু ভিক্টরি। যে রাস্তার কাজই হবে আপনাকে লাস্ট থেকে ফার্স্ট পজিশনে নিয়ে আসা, জিরো থেকে হিরো করা। ভিডিওতে বলা পদ্ধতি দুটি অ্যাপ্লাই করলে মাত্র এক সপ্তাহের মাঝে আপনি কনফিডেন্ট ফিল করতে শুরু করবেন। এক মাসের মাঝে আপনি নিজের ভেতরে চেঞ্জ দেখতে পারবেন, আর 2 মাসের মাঝে আপনার আশেপাশের লোকেরাও সেই চেঞ্জ দেখতে পাবে, আর মাত্র 6 মাসের মাঝে আপনি এতটাই এগিয়ে যাবেন যে সবাই আপনার থেকে এটা জানতে চাইবে যে এসব কিছু আপনি কিভাবে করলেন। তো ভাইজান, রেডি হয়ে যান Success Session এর আজকের সেশনে, কেননা জীবন বদলাতে চলেছে। সাব্বির নামের একটি মোটা ছেলে ছিল, যার দুই গালে ছিল অসংখ্য ব্রণ, যে ছিল অনেক শাই এবং আন্ডার কনফিডেন্ট, যার জন্যই প্রায় তার বন্ধুরা তাকে নিয়ে মজা করত। কিন্তু এরপরেও সাব্বির তার বন্ধুদের সাথে মিশত, কারণ ও তাদের নিজের ভাই মনে করত। এভাবেই সকাল বিকাল আড্ডা, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া আর মজমাস্তি করে জীবন বেশ ভালোভাবেই চলছিল। এরপর হঠাৎ করেই সাব্বির তার বন্ধুদের সাথে মেলামেশা বন্ধ করে দেয়, বলতে পারেন গায়েব হয়ে যায়। তার বন্ধুরা বুঝতে পারে না হলোটা কি। ওরা নিজেদের মাঝে বলাবলি করতে থাকে, মজার ছলে হয়তো সাব্বিরের সাথে আমরা একটু বেশি কিছু করে ফেলেছি। দেখতে দেখতে এভাবে কয়েক মাস চলে যায়। এর মাঝে সাব্বিরের সাথে তার কোনো বন্ধুদের দেখা হয় না। এরপর একদিন সাব্বিরের বেস্ট ফ্রেন্ডের বার্থডে চলে আসে। সে সাব্বিরকে কল করে ইনভাইট করে আর বলে, দেখ, আমি জানি না তুই কোনো মেয়ে পেয়েছিস কিনা, যার জন্য বন্ধুদের থেকে আলাদা থাকতে শুরু করেছিস। যাই হোক, পরশু আমার জন্মদিন, তোকে অবশ্যই আসতে হবে। সাব্বির এবার রাজি হয়ে যায়। বার্থডের দিন সব বন্ধুরা মিলে অনেক হুল্লোড় আর মজ মস্তি করছিল। এমন সময় পার্টিতে নিস্তব্ধতা নিয়ে কুল একটি বাইক থেকে ড্যাশিং এন্ট্রি নিয়ে হ্যান্ডসাম একটি ছেলে নেমে আসে। একজন বলে, ছেলেটা কে? তো তখনই পাশে থেকে আরেকজন উচ্চস্বরে বলে ওঠে, আরে এ তো আমাদের সাব্বির রে, ওর এত পরিবর্তন কিভাবে ভাই? সবাই ওকে দেখে অনেকটা শকড হয়ে যায়। অনেকে তো জেলাস ফিল করতে শুরু করে, কিন্তু তারা তো আর মুখে প্রকাশ করে না। একজন তার কাছে এই পরিবর্তনের কারণ জানতে চায়, কিন্তু সাব্বির সে বিষয়টা এড়িয়ে যায়। এরপর পার্টির শেষে আড্ডায় বসে সাব্বিরের বেস্ট ফ্রেন্ড সিরিয়াসভাবে তাকে প্রশ্ন করে, কি হচ্ছে তোর লাইফে? সাব্বির ইতস্তত বোধ করে বলতে শুরু করে যে কিভাবে তার বাবার ছোট্ট বিজনেসের বিজনেস পার্টনার সমস্ত টাকা মেরে নিয়ে পালিয়ে গেছে, যার ফলে শুরু থেকেই তো তাদের জীবনে অর্থনৈতিক সমস্যা ছিলই, আর এই ঘটনার পর তা আরও ভয়ঙ্কর আকার নেয়। ব্যবসা শুরু করার জন্য তার বাবা কিছু ঋণ নিয়েছিল। সেই ঋণের পাওনাদাররা টাকার জন্য তাদের বাড়িতে এসে অনেক ঝামেলা করতে শুরু করে। এরই মাঝে একদিন সাব্বির তার জীবনে প্রথমবার এমন অমানসিক অর্থনৈতিক চাপে পড়ে তার বাবাকে কাঁদতে দেখে। ওই সময় সে সিদ্ধান্ত নেয় অনেক হয়েছে, আর নয়, এবার তাকেই কিছু করতে হবে। এরপর সে তার স্বাভাবিক জীবন থেকে আলাদা হয়ে যায়, বন্ধুদের সঙ্গে আড্ডাবাজিও বন্ধ করে দেয় আর ইউটিউবে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে শুরু করে এবং গুরুত্বপূর্ণ সব বই পড়তে শুরু করে। অনেক বই পড়া এবং ভিডিও দেখার পর সে বুঝতে পারে মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ দুটি জিনিস হল অর্থ এবং শরীর। এই দুটো জিনিস সলিড না হলে ব্যক্তি কখনোই জীবনে সফল হতে পারে না এবং অন্য কেউও তাকে সফল বলে বিবেচিত করে না। আপনি একবার চিন্তা করুন তো সফল ব্যক্তির কথা, আপনার মাথায় কি আসে? সলিড একটা বডি শেপ এবং বাড়ি গাড়ি টাকা পয়সা, তাই তো? তাই সাব্বির গত ৬ মাস কেবল এবং কেবলমাত্র এই দুইটি জিনিস নিয়ে কাজ করেছে, আর এসবের বাইরে থাকা সমস্ত কিছু সে ডিস্ট্র্যাকশন স্বরূপ জীবন থেকে আস্তে আস্তে বাদ দিয়ে দিয়েছে। আর এর রেজাল্ট এখন সবার সামনে, যা দেখে সবাই এক কথায় চমকে গেছে। এরপর এক বন্ধু বলে, ভাই কোন কাজগুলো তুই করলি যার জন্য আজ তোর এতটা পরিবর্তন? সাব্বির বলে, আমি মূলত দুটি কাজ করেছি। প্রথম কাজটা শরীর এবং দ্বিতীয় কাজটা অর্থনৈতিক। আমি অটোমেটিক হ্যাবিট এবং 5 mm ক্লাবের মতো বইগুলো পড়ে জানতে পারি আমার দিনের শুরুটা আর্লি করতে হবে, কেননা একটা ভালো শুরু সহজেই আমাদের ওই দিনটা জিতে নিতে দেয়। তাই আমি ভোর ৫টায় ঘুম থেকে উঠতে শুরু করি, ফজরের নামাজ পড়ে দিন আরম্ভ করি। এ বিষয়ে জিরম্যান বলেন, in order to become the 1% do what the 99% people are not doing. আর যেহেতু আমি ভোর ৫টায় দিন শুরু করি, যা 99% মানুষ করে না, ফলে অটোমেটিক্যালি সকালের আধো অন্ধকারে ঘুম থেকে ওঠা, নামাজ পড়া আর ভোরের ঠান্ডা বাতাস, প্রতিটা বিষয় আমায় অনেক বেশি মোটিভেট করে আর আমার ভেতরে সাবকনসিয়াসলি একটি মেসেজ পৌঁছে দেয়, তুই এখন টপ 1% ক্লাবের সদস্য, কেননা বাকি 99% মানুষ তো ঘুমে ব্যস্ত। তবে এত ভোরে ঘুম থেকে ওঠার ব্যাপারটা মোটেও আমার জন্য সহজ ছিল না। পূর্বের দিনগুলোতে আমি রাত ২টোর আগে কখনোই ঘুমাতে পারতাম না। সেখানে আমি আজকাল পরের দিনের রুটিনটা তৈরি করে রাত ৯টা থেকে ১০টার মাঝেই ঘুমিয়ে পড়ি, কারণ আমি জানি ভোরে ঘুম থেকে উঠতে গেলে আমাকে আর্লি ঘুমাতে হবে। শুরুর দিকে আমার এত দ্রুত ঘুম আসত না, কিন্তু যেহেতু মহান সৃষ্টিকর্তা আমাদের হিউম্যান বডিকে অ্যাডাপটিভ করে তৈরি করেছেন, ফলে মাত্র ৫ থেকে ৭ দিনের মাঝেই এই অভ্যাসটা আমার ভেতরে আয়ত্ত হয়ে আসে। আজকাল আমি ভোর ৫টায় কোনো প্রকারের অ্যালার্ম ছাড়াই ঘুম থেকে উঠতে পারি, আর এটাই অভ্যাসের ম্যাজিক। এর জন্যই কালাম স্যার বলেছিলেন, মানুষ তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে পারে, আর অভ্যাস নিশ্চিতভাবে তার ভবিষ্যৎ পরিবর্তন করে দেয়।
এরপর দ্বিতীয় যে পরিবর্তনটা আমি নিজের ভেতরে নিয়ে এসেছি সেটা হলো আনহেলদি খাবারকে পরিহার করে হেলদি এবং প্রোটিন সমৃদ্ধ খাবার নিজের ডায়েটে যুক্ত করেছি, যেমন ছোলা, বিভিন্ন ডাল, বাদাম ইত্যাদি। এরপর আমি ধীরে ধীরে জিমে যেতে শুরু করি, কারণ আমি জানতাম কন্টিনিউয়াসলি প্রোটিন বেসড খাবার খেলে, জিমে গেলে এবং প্রপার বিশ্রাম নিলে আমার শরীর অবশ্যই পরিবর্তন হতে শুরু করবে। শারীরিক হেলথের পাশাপাশি মানসিক হেলথের জন্য আমি বেশ কিছু স্টেপ নিয়েছি, যেমন আমি মেডিটেশন করতে শুরু করেছি এবং ইউটিউবে ভালো ভালো ভিডিও দেখতে শুরু করেছি, জাপানিজ অ্যানিমে দেখতে শুরু করেছি এবং এমন সব মুভি সিরিজ দেখতে শুরু করেছি যা আমায় সবসময় ভেতর থেকে মোটিভেটেড রাখে, আরও আগ্রহী করে তোলে কোনো কিছু অ্যাচিভ করার জন্য। কেননা আমরা আমাদের দুই চোখ দিয়ে এবং দুই কান দিয়ে যা শুনবো এবং দেখব তারই ভিত্তিতে আমাদের ব্রেন অ্যাকশন নেবে, চিন্তা করবে, নিজেকে বদলাবে। ফলে ওইসব ভিডিও দেখার দরুন আমার কনসিয়াস এবং সাবকনসিয়াস মাইন্ড উভয়ই ধীরে ধীরে টপ 1%-এর পর্যায়ে চলে গেছে। যাই হোক, আমি যে সবসময় আমার রুটিন কঠোরভাবে অনুসরণ করি, সবসময় হেলদি খাবার খাই, ব্যাপারটা তা না। আমি সপ্তাহে একদিন এমন রেখেছি যেদিন রাতে আমি নিজের ইচ্ছামতো সময় কাটাই, রাত জেগে মুভি দেখি এবং যা খুশি আমি আনহেলদি খাই, নিজের ইচ্ছে মতো ঘুরে বেড়াই। এতে করে আমার ব্রেন অতিরিক্ত কাজের প্রভাব থেকে স্ট্রেস মুক্ত থাকে আর আমাকে সবসময় মেন্টালি ফ্রেশ এবং মানসিক শান্তি প্রদান করে। তো এটাই ছিল আমার শারীরিক পরিবর্তনের কিছু ধাপ। এরপর এক বন্ধু বলে ওঠে, চমৎকার, এবার বল তুই দ্বিতীয় কি পরিবর্তনটা নিজের ভেতরে নিয়ে আসলি? সাব্বির বলে, হ্যাঁ অবশ্যই, আমি দ্বিতীয় যে পরিবর্তনটা নিজের ভেতরে নিয়ে এসেছি সেটা হলো অর্থনৈতিক পরিবর্তন। আর এর জন্য আমি প্রথমে যে কাজটা করেছি তা হলো আমি আমার বাবার সাথে তার বিজনেসে যোগ দিয়েছি এবং আমার যতটুকু সাধ্য সে অনুযায়ী তাকে সাহায্য করছি। আমি প্রতিনিয়ত ওই ব্যবসার সাথে যুক্ত থাকা সমস্ত মহান ব্যক্তিদের বায়োগ্রাফি, তাদের বিজনেস, টেকনিক, নলেজ জানার চেষ্টা করছি, সে বিষয়ে বই পড়ছি, ভিডিও দেখছি এবং তা আমাদের বিজনেসে অ্যাপ্লাই করছি, যার ফলে আমি আমার বিজনেসের বন্ধ হয়ে যাওয়া চাকাটা নতুন করে ঘোরাতে সক্ষম হয়েছি। এর পাশাপাশি আমি কিছু সময়োপযোগী গুরুত্বপূর্ণ স্কিল শেখার দিকে মনোনিবেশ করেছি, যা আজ নয়তো কাল আমাকে কিছু না কিছু ভ্যালু অবশ্যই প্রোভাইড করবে। আর আমি পূর্বের তুলনায় লেখাপড়াতেও এখন অনেক বেশি মনোযোগী। আর বলতে পারিস আমার কাছে পৃথিবীর সমস্ত কিছু করার সুযোগ বা সামর্থ্য নেই, তাই যে কাজগুলো করা সম্ভব সেই কাজগুলোতেই আমি নিজের 100% দিতে শুরু করেছি। আমি জানি 6 মাস খুব বেশি সময় নয়, তাই আমি এমন কোনো অসম্ভব কাজ করতে সক্ষম হইনি যা আমাকে সবার থেকে আলাদা করবে। তবে হ্যাঁ, আমি এমন কিছু তো অবশ্যই করেছি যার দরুন এই সমাজ, এই সোসাইটি এবং সবার নজর আমার প্রতি এখন পূর্বের থেকে অনেক বেশি আলাদা হয়ে গেছে। সবাই এখন আমায় গুরুত্ব এবং রেসপেক্টের চোখে দেখে, পূর্বের মতো আর ঠাট্টার পাত্র হিসেবে নয়। তো ভাইজান, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ইন্টারেস্টিং এবং ইউনিক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।